আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা Elek Elek চিহ্ন সম্পর্কে সম্যক ধারণা নিব। তো গত ক্লাসে আমরা ষোলো আনা এর চিহ্ন পরিচিতিতে দেখেছি বিভিন্ন চিহ্ন বিভিন্ন চিহ্নের সাথে মিলে যায়, অর্থাৎ ষোলো আনার ভিতরে এই আনা, গন্ডা, কড়া, ক্রান্তি, তিল রয়েছে। তো এগুলোর একটার চিহ্ন কিন্তু আর একটা চিহ্নের সাথে মিলে যায়। যেমন এক আনাকে যে চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, এক ক্রান্তিকেও সেই একই চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। আবার চার আনাকে যে চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, এই এক কড়াকে কিন্তু আবার সেই একই চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। আবার আট আনাকে যে চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, দুই কড়াকে সেই একই চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। আবার দেখা যাচ্ছে বারো আনাকে যে চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, এখানে তিন কড়াকে কিন্তু সেই একই চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। একই রকম ভাবে গন্ডা, কড়া, গন্ডাতে দেখা যাচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় এই সংখ্যা ব্যবহার করা হয়েছে। একই রকম ভাবে তিলেও কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে বিশ পর্যন্ত সংখ্যা ব্যবহার করা হয়েছে। তো কোথাও যদি এক লেখা থাকে তাহলে আমরা সেটা কি গন্ডা নাকি তিল নাকি ষোলো আনা, আমরা কিভাবে সেটাকে আইডেন্টিফাই করব, এটা বোঝার জন্য আমাদেরকে অবশ্যই ইলেক চিহ্ন সম্পর্কে ধারণা রাখতে হবে। তো আপনাদের অবশ্যই মনে রাখবেন, যখন এই আনা, গন্ডা, কড়া, ক্রান্তি, তিল এই চিহ্নগুলো পরপর থাকবে তখন ইলেক চিহ্ন ব্যবহারের কোনো প্রয়োজন নেই। ইলেক চিহ্ন তখনই ব্যবহার করতে হবে যখন এই চিহ্নগুলো অর্থাৎ আনা, গন্ডা, কড়া, ক্রান্তি, তিল এগুলো পরপর নেই, এগুলো যে কোনো একটা রয়েছে বা দুইটা রয়েছে, এরকম ক্ষেত্রে আপনাকে অবশ্যই ইলেক চিহ্ন ব্যবহার করতে হবে। না হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না সেটি আনা নাকি গন্ডা নাকি কড়া ক্রান্তি তিল। এটা আপনি এই চিহ্নগুলো দেখেন, এখন আপনারা বুঝতে পারবেন আসলে আমি কি বোঝাতে চাচ্ছি। যেমন ষোলো আনাকে বোঝাইতে এরকম একটা হসন্ত ব্যবহার করতে হয়। যেমন এই একের নিচে একটা হসন্ত ব্যবহার করে এটাকে ষোলো আনা বোঝানো হয়েছে। তো আমরা যখন কোথাও এক লিখব, তো এক লিখলে সেটা কি কি হওয়ার সম্ভাবনা আছে আমরা দেখতেছি। এক লিখলে সেটা এক তিলও হতে পারে, এক গন্ডাও হতে পারে, আবার এক ষোলো আনাও হতে পারে। তাহলে একের নিচে যখন একটা এরকম হসন্ত দিয়ে দিব তখন সেটি হয়ে যাবে ষোলো আনা। আচ্ছা, এটা গেল ষোলো আনার বিষয়। এরপরে রয়েছে যে কোনো আনা, অর্থাৎ সেটা এক আনা, দুই আনা, তিন আনা, চার আনা, এইভাবে বোঝাইতে গেলে যে কোনো আনার প্রকাশ করতে এই একটা পয়েন্ট, একটা বিন্দু এটাকে ব্যবহার করা হয়। যেমন আমরা একটা এভাবে একটা দাগ দিলাম, এটা হচ্ছে কি হতে পারে, এরকম একটা কোনাকুনি দাগ, এটা কিন্তু হতে পারে এক আনাও হতে পারে, আবার এক ক্রান্তিও হতে পারে, তাই না? তো এক ক্রান্তি হতে পারে, এটার নিচে যখন আমি একটা ফোঁটা দিয়ে দিব তখন সেটা এক আনা হয়ে যাবে। আবার একটা দাগ দিলাম, শুধু একটা দাগ কি হতে পারে, চার আনাও হতে পারে, আবার আমরা দেখেছি কি এক কড়াও হতে পারে। এরপরে একের পরে যখন আমি একটা ফোঁটা দিয়ে দেবো তখন সেটা চার আনা হয়ে যাবে কিন্তু। ওকে, এরকম আপনারা যে কোনো আনা এখানে আপনার যেগুলো আর কি অন্যটার সাথে মিল আছে, যেমন এখানে আহ বারো আনা, বারো আনা আপনার এই এর সাথে কি কড়ার সাথে মিল আছে, তো বারো আনা আপনাকে লিখে অবশ্যই একটা ফোঁটা যদি পাশে দিয়ে দেন সেটা বারো আনা বোঝাবে, সেটা কিন্তু আর তখন কড়াকে মিন করবে না। ওকে, এখন আনার বিষয়টা গেল, এখন রয়েছে গন্ডা কড়া ক্রান্তি। এই গন্ডা কড়া ক্রান্তি এই তিনটা বিষয়কে এই সিঙ্গেল ঢেউ দ্বারা প্রকাশ করা হয়। ওকে, এখন কোথাও সাপোজ এক রয়েছে, একের নিচে একটা এমন আপনারা যদি ঢেউ দেখতে পান তাহলে কি বোঝাবে সেটা? তাহলে এক, এক কিন্তু কি, এক কিন্তু এই যে গন্ডার চিহ্ন। ওকে, আমরা কিন্তু তিলের বিষয়টা বলি নাই, গন্ডা, কড়া আর ক্রান্তি এই তিনটাকে সিঙ্গেল ঢেউ দ্বারা প্রকাশ করে, আর তিলকে বোঝায় ডাবল ঢেউ ঢেউ দ্বারা। ঠিক আছে, তো একের নিচে যখন সিঙ্গেল ঢেউ থাকবে বা যে কোনো সংজ্ঞার নিচে যখন সিঙ্গেল ঢেউ থাকবে তখন সেটা বোঝাবে গন্ডাকে, আর যখন ডাবল ঢেউ ঢেউ দেখবেন তখন সেটা অবশ্যই তিল হবে। ওকে, তাহলে একের নিচে সিঙ্গেল ঢেউ এটা হচ্ছে এক গন্ডা, একের নিচে ডাবল ঢেউ এটা হচ্ছে এক তিল। একই রকম ভাবে আপনার একটা আহ সোজাসুজি একটা দাগের নিচে একটা সিঙ্গেল ঢেউ, তাহলে সোজাসুজি দাগ এর নিচে সিঙ্গেল ঢেউ দেখতেছি আমি, হ্যাঁ, তাহলে সোজাসুজি দাগ হতে পারে কি কড়া হতে পারে। ওকে, কড়ার নিচে আমি যখন সিঙ্গেল ঢেউ দেখব তখন ওটা স্পেসিফিক হয়ে যাবে যে ওটা কড়াই হয়েছে। আর সিঙ্গেল ঢেউ মানে একটা সিঙ্গেল দাগের পাশে যে একটা ফোঁটা হইতো, এই ফোঁটা হইলে কিন্তু তখন কি দেখেছি আমরা, এই ফোঁটা হইলে এটা হয়ে যেত চার আনা, আর নিচে সিঙ্গেল ঢেউ যখন থাকবে তখন সেটা হয়ে যাবে এক কড়া। এবং ক্রান্তির ক্ষেত্রেও একই রকম ভাবে, ক্রান্তিতে আমরা দেখেছি এক ক্রান্তি, এর নিচে এইরকম সিঙ্গেল ঢেউ থাকবে, সিঙ্গেল ঢেউ থাকলে তখন সেটাকে এক ক্রান্তি বোঝাবে। ওকে, তো এখানে আমরা দেখেছি এটা কিন্তু আনার ক্ষেত্রে কি এই এক এক আনার পাশে এভাবে আমরা ফোঁটা যদি দেই তাহলে সেটা এক আনা, আর নিচে সিঙ্গেল ঢেউ থাকলে সেটা এক ক্রান্তি। তো আমরা কিন্তু পূর্বেই বলেছি যে যখন এই আনা, গন্ডা, কড়া, ক্রান্তি, তিল এই চিহ্নগুলো পরপর থাকবে তখন এই চিহ্নগুলো ব্যবহারের প্রয়োজন নেই, কারণ আমরা জানি এটি একটির পরে আর একটি রয়েছে। যেমন এখানে নিচে দেখেন, এখানে কি এক আনা, তারপরে হচ্ছে এক গন্ডা, তারপরে এক ক্রান্তি, এক কড়া, তারপরে এক ক্রান্তি, তারপরে এক তিল, এখানে পর পর রয়েছে। তাহলে কোনটা কি এটা কিন্তু আমরা এটা দেখেই বুঝতে পারতেছি, এটা তিল, এটা ক্রান্তি, এটা কড়া, এটা গন্ডা, এটা আনা। কিন্তু যখন আমি সাপোজ রয়েছে যে মিস্টার রহিম, কোনো খতিয়ানে রয়েছে মিস্টার রহিমের পাশে এরকম একটা এক রয়েছে, তাহলে এক হতে পারে তো আহ আপনার সেটা তিল হতে পারে, গন্ডা হতে পারে, আবার আহ ষোলো আনাও হতে পারে। হ্যাঁ, তিল হতে পারে, গন্ডা কিংবা ষোলো আনা হতে পারে। তো এটার নিচে এই জন্য স্পেসিফিকলি যদি এরকম একটা দাগ থাকে তাহলে মিস্টার রহিম হবে ষোলো আনার মালিক। আবার যদি একটা ঢেউ থাকে তাহলে হয়ে যাবে এক গন্ডার মালিক সে। আবার যদি ডাবল ঢেউ হয় তাহলে সেটা হয়ে যাবে এক তিলের মালিক সে। তো এইভাবেই মানে সিং মানে যখন পরপর থাকবে তখন ইলেক চিহ্নের ব্যবহার প্রয়োজন নেই, কিন্তু যখন কোনো পরপর থাকবে না বা দুইটা বা তিনটা ব্যবহার করা হবে, মানে গন্ডা কড়া আলাদা আলাদা দেখাচ্ছে বা ক্রান্তি তিল এগুলো আলাদা আলাদা মানে সিঙ্গেলই দেখাচ্ছে, তখন কিন্তু এই ইলেক চিহ্নর ব্যবহার করতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আহ আপনারা অবশ্যই খাতায় লিখে লিখে এগুলোকে কিন্তু আত্মস্থ করবেন এবং ধারণ করার চেষ্টা করবেন। আশা করি আপনারা বিষয়টা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। তো আজকের ক্লাস এই পর্যন্তই। আপনাদের কাছে আমার জন্য দোয়া রইল এবং আমার চ্যানেলটিকে কেউ সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।